ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিও পাহাড়পুরকে নিয়েই। তো পাহাড়পুর আপনারা কিভাবে আসবেন সে সম্বন্ধে আপনাদেরকে বলবো, আর পাহাড়পুরের ইতিহাস কি ছিল সেটাই আপনাদেরকে বলবো। তো চলেন ভিডিও শুরু করি।
যা যা, গেট থুয়ে এখন লাফ মেরে যা।
আজকের ভিডিও শুরু হচ্ছে আমচত্বরের ইসলামী হাসপাতালের সামনে থেকে। তো এখান থেকে একটু হাঁটার পরে যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি, এই গাড়িতে আজকে আমরা পাহাড়পুর যাব। আর এইটাই দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, সে আর আমি আজকে মূলত যাচ্ছি। তো চলেন আমরা এখন গাড়িতে তেল ভরে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিই। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাহাড়পুর। তো আপনারা পাহাড়পুর কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনারা ঢাকা থেকে চাইলে বাসেও আসতে পারেন কিংবা ট্রেনেও আসতে পারেন। ট্রেনে যদি আসেন আপনারা জয়পুরহাট স্টেশনে নেমে যাবেন এবং জয়পুরহাট স্টেশন থেকে পাহাড়পুর মাত্র চোদ্দ কিলোমিটার। তো ওখান থেকে আপনারা সিএনজি কিংবা অটোতেই চলে আসতে পারেন। আর যদি বাসে আসেন তাহলে বগুড়াতে আসতে পারেন, তারপরে আপনারা দেখা যাচ্ছে খুচরা বাসে কিংবা হচ্ছে জয়পুরহাট এসে আপনারা ওখান থেকে পাহাড়পুর আসতে পারেন। আর যদি রাজশাহী থেকে যান, রাজশাহী থেকে পাহাড়পুরের দূরত্ব হচ্ছে একশো চার কিলো। আপনারা যদি বাসে যান তাহলে নওগাঁ নওটা পর্যন্ত আপনারা বাসে যেতে পারবেন, তারপর সিএনজিতে আপনাদেরকে যাইতে হবে। আর যদি রাজশাহী থেকে ট্রেনে যান তাহলে আপনাদেরকে জয়পুরহাট স্টেশনে যাইতে হবে, ওখান থেকে চোদ্দ কিলোমিটার পাহাড়পুর, ওখান থেকে আপনাদেরকে অটোতে কিংবা হচ্ছে সিএনজিতে যাইতে হবে। তো বুঝতে পেরেছেন আপনারা পাহাড়পুর কিভাবে আসবেন, আপনাদেরকে বলে দিয়েছি। তো আমরা যেহেতু বাইকে যাচ্ছি, তো চলেন আমরা এখন বাইকে যাইতে থাকি পাহাড়পুর এবং রাস্তাগুলো আপনারা উপভোগ করেন। দেখেন রাস্তাগুলো দেখতে আপনাদের কেমন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নটা নওগাঁ। তো এই পাশ দিয়ে সোজা হাতের ডান সাইড দিয়ে চলে যেতে হবে। ডান সাইড দিয়ে যাওয়ার কিছুক্ষণ পর একটা হাতের বাঁয়ে একটা ব্যাক গলি পড়বে, গ্রাম টাইপের গলি যাকে বলে, ওই পাশ দিয়ে আপনাদেরকে চলে যেতে হবে। তাহলে আপনারা পাহাড়পুর চলে যাবেন, কোনো সমস্যা নাই, একদম সহজ রাস্তা। বিশেষ করে এটা হচ্ছে বাইকের জন্য ভালো, যারা বাইকে আসবেন তাদের জন্য এটা সুবিধা হবে। তো চলেন রাস্তা উপভোগ করি। রাস্তা উপভোগ করতে করতে কখন যে আমরা পাহাড়পুরের সামনে চলে এসেছি তা বুঝতে পারিনি। বাইকে আসতে আমাদের প্রায় আড়াই ঘন্টার মতো লেগেছিল, যেহেতু একটু আরাম বিরামে আসছিলাম। তো বাইক আসতে মোটামুটি আড়াই ঘন্টার মতো লাগবে। আপনারা যদি বাইক লাভার হন তাহলে অবশ্যই বাইকে আসবেন। বিশেষ করে বাইকে আসলে একটা মজা আছে, মানে আপনারা যেখানে খুশি থামতে পারবেন, প্লাস হচ্ছে রাস্তা উপভোগ করতে পারবেন। এর জন্য বাইকে খুব মজা লাগে। তো আপনাদের যদি পাহাড়পুর ডিস্টেন্সটা কাছে হয় তো আপনারা অবশ্যই চাইবেন বাইকে আসতে, তাহলে আপনারা মজা পাবেন। আর যদি বাসে আসতে চান কিংবা ট্রেনে আসতে চান সেটারও উপায় বলে দিয়েছি, সেভাবে আসবেন, সমস্যা নাই। তবে পাহাড়পুর ঘুরবেন, আশা করছি পাহাড়পুর আপনাদের খুব ভালো লাগবে।
তো এইভাবে বলতে বলতে কখন যে পাহাড়পুর চলে এসেছি তা আপনাদেরকে ভুলতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পাহাড়পুর। তো আমরা টিকিট কাটার পর পাহাড়পুরে প্রবেশ করলাম। তো চলেন দেখাই পাহাড়পুরে কি কি আছে, নতুন কি কি তৈরি করেছে। বিশেষ করে ফুল বাগান বেশি তৈরি করেছে, যেটা ইনফরমেশন পাইছিলাম। তো ওটাই দেখছি যে প্রচুর সুন্দর সুন্দর ফুল লাগাইছে, যেটা আপনাদেরকে দেখলে ভালো লাগবে। এবং পাহাড়পুরের ইতিহাস কি সেটাও আপনাদেরকে বলবো। তার আগে আশেপাশের জিনিসগুলা দেখাই যেগুলা এখন নতুনভাবে তৈরি করেছে, এগুলো এখন আপনারা আগে দেখতে থাকেন, তারপর পাহাড়পুরের ইতিহাস বলছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুল, ফুলগুলা দেখতে অনেক ভালো লাগছে। তো আমরা যেহেতু দ্বিতীয় গেট দিয়ে ঢুকেছিলাম, তার কারণে আমরা হচ্ছে প্রথম গেটের দিক প্রথমে যাচ্ছি। আমরা হচ্ছে পাহাড়পুর পরে দেখাবো। তো প্রথম গেটের দিক গেলেই আপনারা বুঝতে পারবেন যে প্রথমে হচ্ছে পাহাড়পুরের জাদুঘর আছে, যেখানে অনেকে ঢুকে এবং অনেক কিছু দেখে। তো এই যে এটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়পুর জাদুঘর। তো ভিতরে ভিডিও করা নিষেধ আছে, যার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পাচ্ছি না। তো পাহাড়পুর একটা অন্যতম জায়গা। তো এখানে মোটামুটি ছুটির সময় অনেক শিক্ষার্থী আসে এখানে হচ্ছে শিক্ষা সফর করতে। তো আমরা যেহেতু শিক্ষা সফরের সময় গেছিলাম, যার কারণে পাহাড়পুর প্রচুর ভিড় ছিল এবং প্রচুর পরিমাণ ট্যুরিস্ট এখানে এসেছে এবং প্রচুর পরিমাণ ছাত্রছাত্রীরাও এসেছে এখানে পিকনিক করতে, যেটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো আমি এখানে ফুলগুলো দেখার পর বুঝতে পেরেছিলাম যে এটা হচ্ছে বাঁধাকপি, পরে বুঝলাম যে না, এগুলো হচ্ছে ফুল। তো আসলে এগুলো ফুলের আমি নাম জানি না, এগুলো ফুলের নাম কি আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার বন্ধু এখানে শিমুল ফুল দেখার পর তার খুব আগ্রহ জাগলো যে এই ফুলগুলো সে তার বাসায় নিয়ে যাবে, ওর জন্য সে কুড়াচ্ছে দেখেন, এবং সে এটা কুড়িয়ে তার বাসায় নিয়ে গেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, এই ভিউটা দেখার পর আমার খুব ভালো লেগেছিল, যার কারণে আমি একটা গরিবের শাহরুখ খান পোস্ট দিয়ে দিয়েছিলাম। মানে আমার এটা ভালো লাগে, যেখানে সেখানে দেওয়ার চেষ্টা করি। তো ভিউটা খুবই ভালো লেগেছিল, যার কারণে দিয়ে দিয়েছি। পাহাড়পুর জাদুঘর বলেন, তারপর হচ্ছে পিকনিক স্পটের জায়গাগুলো বলেন, তারপর ফুলের বাগান বলেন, এগুলা সব কিছু দেখে নিলাম এবং আপনাদেরকে দেখাইছি। আশা করছি আগের চেয়ে পাহাড়পুর অনেক উন্নত হয়েছে, আপনাদের ভালো লেগেছে। তো আমারও পার্সোনালি এই জায়গাগুলো খুবই ভালো লেগেছে। তো মোটামুটি আমাদের যেটা মেন টার্গেট ছিল, এক কথায় যেটা পাহাড়পুর দেখবো, সেটা এখন দেখতে যাব। তো চলেন এখন আপনাদেরকে পাহাড়পুর দেখাই। আশেপাশের জিনিসগুলো তো আপনাদেরকে দেখালাম, আশা করছি ভালো লেগেছে। এখন আপনাদেরকে মেন যে জিনিসটা দেখার জন্য এখানে এসেছি, পাহাড়পুর, হ্যাঁ সেটা সম্বন্ধে এখন আপনাদেরকে বলবো, চলেন।
নওগাঁ জেলার সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক স্থান বদলগাছি উপজেলার পাহাড়পুরে অবস্থিত sompur bihar। জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে sompur bihar ব্যাপক পরিচিতি লাভ করেছে। ইংরেজ প্রত্নতাত্ত্বিক বুকানন হ্যামিল্টন যখন পূর্ব ভারতে জরিপের কাজ পরিচালনা করেন আঠারোশো সাত থেকে আঠারোশো বারো সাল পর্যন্ত, তখন তিনি পাহাড়পুরের এই স্তূপকে বৌদ্ধবিহার বলে অনুমান করেন। উনিশশো তেইশ সাল থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত এর খনন কাজ চলে। খনন কাজকালে মাটির একটি শিল থেকে জানা যায় যে এটি sompur bihar। পাল বংশের রাজা ধর্মপাল সাতশো একাশি থেকে আটশো একুশ অষ্টম শতকের শেষ দিকে এই বিহার নির্মাণ করেন। sompur bihar Asia মহাদেশের মধ্যে বৃহত্তম বিহার। এর দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট এবং উত্তর দক্ষিণে নয়শো বাইশ ফুট। মূল ভবনে বৌদ্ধ ভিক্ষুকদের জন্য একশো সাতাত্তরটি কক্ষ ছিল। আটশো জন ভিক্ষুক বাস উপযোগী ছিল এখানে। এই বিহারে একশো পঁচিশ নং কক্ষে মাটির পাত্রে খলিফা হারুন এর রশিদের শাসনামলের রৌপ্য মুদ্রা পাওয়া যায়। কোনো সাধক বা ধর্মপ্রচারক মুদ্রাগুলি এখানে এনেছিলেন বলে অনুমান করা হয়। পিরামিড আকৃতির এই মঠের উচ্চতা সত্তর ফুট। চতুষ্কোণ কক্ষের কেন্দ্র করে এর অন্যান্য সহযোগীসমূহ গড়ে উঠেছে। সমগ্র বিহারটি প্রাচীর বিশিষ্ট। এর প্রবেশপথ এবং মূল ভবনে ওঠার সিঁড়ি ছিল উত্তর দিকে। তারপর পাহাড়পুরের সামনে এসে আবার একটা গরিবের শাহরুখ খান পোস্ট দিলাম। মানে এক কথায় ভালো ভালো ভিউ যে শাহরুখ খানের মতো ওই পোস্টটা দিতে আমার কেমন জানি ভালো লাগে, তার জন্য বারবার দিয়ে আর কি। তো সোমপুর বিহারটা কতটা গুরুত্বপূর্ণ তা আপনি ভিডিও দেখে বুঝতে পারছেন। এখানে প্রচুর পরিমাণ টুরিস্ট এসেছে এবং বিদেশি টুরিস্টগুলোও এখানে প্রচুর পরিমাণ আসে প্রতিদিন, যেটা আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, মানে ইতিহাস যদি জানতে চান কিংবা ইতিহাসের কোনো কিছু যদি দেখতে চান তো অবশ্যই আপনাদেরকে পাহাড়পুরে আসতে হবে। বিশেষ করে সোম বিহারটা আপনাদেরকে দেখতে হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের দিনে আমাদের যেহেতু দুইটা টার্গেট ছিল, একটা হচ্ছে পাহাড়পুর আর একটা হচ্ছে ধামুরহাট ফরেস্ট, মানে আলতাদিঘি এক কথায়। তো আমাদের এখানে মোটামুটি ঘোরা শেষ। আশা করছি পাহাড়পুরের ইতিহাস আপনাদেরকে তুলে ধরতে পেরেছি এবং পাহাড়পুর আপনারা কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখন কথায় আসি, এখানে যদি আপনারা ট্যুরিস্ট হিসেবে আসেন, মানে এক কথায় পিকনিক হিসেবে আসেন, অনেকজন যদি লোক আসেন, তো এখানে গাড়ি থাওয়ার ব্যবস্থা আছে, ভিতরে পার্কিং করা যায়, কোনো সমস্যা নাই। তো আপনারা যদি সিঙ্গেলও আসেন তাতেও কোনো প্রবলেম নাই, যদি অনেকজন লোক আসেন তাতেও কোনো প্রবলেম হবে না।
তো আশা করছি পাহাড়পুর সম্বন্ধে আপনারা তথ্য পাইছেন, আপনাদের আসতে সমস্যা হবে না। তো এখন আমরা ধামুরহাটের দিকে যাব, মানে এক কথায় আলতা দিঘির সামনে যাব। ওখানে যে ফরেস্টটা আছে ওই ফরেস্টটা নাকি বলে খুব সুন্দর, এটা আমরা উপভোগ করব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ওইটা দেখাতে পারছি না, তো পরবর্তী ভিডিওতে আপনারা ধামুরহাট ফরেস্ট কিংবা আলতাদিঘি ফরেস্ট এটা আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, বিদায়।